আদির সুলতানি আমল থেকে শুরু করে এই বঙ্গ প্রদেশের ইতিহাস হচ্ছে সম্মানের ইতিহাস এখানে তারাই এ সকল পুঁজি করে মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করেছে তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে এ দেশের অগ্রগতিকে হারিয়ে দিয়ে

আসসালামু আলাইকুম শিক্ষক আজ শাহবাগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে আয়োজনে একতার বাংলাদেশ এমন ব্যানারে হাজার হাজার ছাত্রদের মিলন মেলা ঘটেছে শাহবাগ চত্বরে এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইসলামী ছাত্রশিবিরের দপ্তর সম্পাদক নুরুল ইসলাম Saddam তিনি বাংলাদেশ সম্পর্কে যুগ উপযোগী বক্তব্য দিয়েছেন তার বক্তব্যে ছাত্ররা উজ্জীবিত হয়েছে আমরা সেই বক্তব্যটি শুনে আসব একতার বাংলাদেশের আহ্বানে সারা দিয়ে আজকের ছাত্র জনতার এই মহাসম্মেলন ঘটেছে এই সম্মেলনে এই বার্তা দিচ্ছে আমাদের স্বাধীন সার্বভৌম মানবিক মূল্যবোধ একটি বাংলাদেশ স্বাধীন সুলতানি আমল থেকে শুরু করে এই বঙ্গ প্রদেশের ইতিহাস হচ্ছে সাম্যের ইতিহাস এখানে কোন স্থান নেই এখানে যে সকল পুঁতি করে মানুষের মাঝে বিবাদ সৃষ্টি করেছে তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে এদেশের অগ্রপতিকে ধারিয়ে দিয়ে নির আমরা যুক্তভাবে পেলে দিতে চাই বাংলাদেশ এ বাংলাদেশে সংখ্যালঘু বলে একটি শব্দ উচ্চারণ করা হয় এদেশের সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই এদেশের মূল্যবত নিয়ে আমরা এই দেশে বসবাস করতে চাই একটা বাংলাদেশে আজকে তারা এখানে উপস্থিত হয়েছে গণ্যমান্য ব্যক্তিগণ বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা তারা আজকে যে বার্তা এখান থেকে ছড়িয়ে দিয়েছে আমরা আশা করি আমরা এ দেশকে নতুন উদ্যমে তারুণ্যের উচ্ছলতায় আমরা এই দেশকে করে তুলতে চাই সর্বশেষ আমরা বলতে চাই বাংলাদেশ নিয়ে যদি কারো ষড়যন্ত্র করার সাত জাগে আবার যদি কারো ভর করে এই বাংলাদেশকে প্রতিবাদের উদ্দেশ্যের আওতায় নিয়ে আসতে চায় সাধারণ ছাত্র জনতা তাদেরকে এই বাংলাদেশে এক মুহূর্ত থাকতে দেবে না এই বাংলাদেশ আমাদের স্বাধীনতা উত্তর এই বাংলাদেশে নিঃশ্বাস ফেলার মতো অবকাশ আমরা পাই নাই আমাদেরকে নানা ধরনের ত্যাগ দিয়ে এদেশের মানুষের পাক স্বাধীনতা সাংবিধানিক মানবিক মৌলবোধকে কমিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে আমাদের মানুষেরা জেলে মানুষের কণ্ঠস্বরকে রোধ করার মতো কোন করার মতো কোন আমি সর্বোপরি বলতে চাই আমাদের ঘরে আলোর অভাব কবুলাহি হবে আর আকাশ আলোক বাঁধি আমি দূর করিবে অন্ধকার শস্য শ্যামলা এই মাটি মা অঙ্গ পুষ্ট করে আনিবে অটুটু স্বাস্থ্য সবল দেহ মন ঘরে ঘরে আমরা আনিব ফুল ফসল পাখিরা তারা নভর শিবির নেতা নুরুল ইসলাম সাদ্দামের এই বক্তব্যটি কি হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন সবসময় সত্য নির্ভর তথ্য স্বাধীন বাংলা ইউটিউব করে আমাদের সাথে থাকুন আসসালাম